জাতীয় পার্টির মেয়র প্রার্থী নিয়ে অনেক সমালোচনা করতেছেন। আসলে আপনাদের উদ্দেশ্যেই এখানে আসা। জাতীয় পার্টির অনেক প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ বলতেছেন ঢাকা মহানগর উত্তরের উপনির্বাচনে মেয়র প্রার্থী কেন জাপা দেয়নি। আর তাদের এই জবাবের উত্তর এখনো জাতীয় পার্টির হাইকমান্ড দেয়নিও, দিতে পারেনি। মূলত আমার বন্ধুরা আবেগের বশে অনেকেই বলতেছেন যে ঢাকা মহানগর উত্তরের সিটি কর্পোরেশন উপনির্বাচনে কেন মেয়র প্রার্থী দেওয়া হয়নি জাফর। একটা বিষয় আপনারা কি লক্ষ্য করেছেন? আওয়ামী লীগ, বিএনপি তারা কি তাদের নিজের দলের প্রার্থী দিতে পারছে, দিচ্ছে? এটা খুব সহজ একটা অপশন। আপনারা বুঝতে পারতেছেন যে আওয়ামী লীগের নিজেদের প্রার্থীদের জনপ্রিয়তা ও আর্থিক ক্ষমতা না থাকা সত্ত্বে তারা কিন্তু তাদের প্রার্থী দিচ্ছে না। বাট বিএনপিরাও কিন্তু একই অবস্থা। তারা কি করতেছে? তারা অর্থশালী, প্রভাবশালী দেখে তাদের দলের বাহির থেকে প্রার্থী দেওয়ার চিন্তা ভাবনা করতেছে বা মনোনয়ন দিচ্ছেন। দুইটা দলেরই কিন্তু একই অবস্থা। এখানে কিন্তু একটা বিষয় কি জানেন, সেটা হচ্ছে তাদের জনপ্রিয়তা নাই, বাট আগামী নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কিন্তু তারা পেশি শক্তির কাজে লাগাইতে পারতেছে না। অন্য অন্য নির্বাচনে যেরকম পেশি শক্তি কাজে লাগিয়ে ভোট চুরি করে কেন্দ্রে ভোটারদেরকে যেতে না দেওয়া, ভোটাররা গিয়ে দেখে তাদের ভোট দেওয়া হয়ে গেছে, এরকম নানান অভিযোগ, নানান সমস্যা, নানান জোর জুলুম করে কিন্তু তারা বেশ কয়টা নির্বাচন করেছেন। কিন্তু জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তারা হয়তোবা এই উপনির্বাচনে এরকম করবেন না। আর করবেন না বিধায়ী অর্থশালী ও দলের বাহির থেকে লোককে মনোনয়ন দিচ্ছেন। তো এখানে আপনাদের বোঝা উচিত যে নির্বাচনটা সত্যিই একটা লিমিটের ভিতরে থাকবে না। এখানে অর্থের লেনদেন হবে, কারচুপি হবে, সব কিছুই হবে। আপনি একটা জিনিস ভাবেন তো, আপনার হাতে যদি শক্তি না থাকে, আরেকজনের হাতে যদি একটা ধারালো অস্ত্র থাকে, তাহলে কি আপনার আপনি তার সাথে কোনো রকম প্রতিযোগিতায় যাবেন? মনে করেন কাটাকাটি মারামারি এরকম হয়তোবা যাবেন না, তার হাতের অস্ত্র দেখে আপনি ভয়ে সরে আসবেন। তবে রাজনৈতিক ক্ষেত্রে সেটা হয় না। এটা রাজনৈতিক ক্ষেত্রে হলো কি, আপনি যদি ওখানে অংশগ্রহণ করেন তাহলে হয়তো আপনি জোর জবর করে পারবেন না, জোর জুলুম করে পারবেন না, কেন্দ্র দখল করতে পারবেন না, আপনি আপনার নীতির ভিতর নীতির বাইরে যেতে পারবেন না। কিন্তু যখন আপনি নীতির বাইরে যেতে পারবেন না, আপনার নীতিটা কিন্তু এখনকার অনেক মানুষ দেখবে না। আপনি যে নীতির ভিতরে ছিলেন, আপনি নীতির ভিতরে থেকে নির্বাচন করতে চাচ্ছেন, আপনি একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন চাচ্ছেন, জনগণ ভোট দেখ সেরকম একটা পরিবেশ আপনি তৈরি করতে চাচ্ছেন, সেটা কিন্তু জনগণ দেখবে না। জনগণ দেখবে কি, আপনি হারলেন, বিপুল ভোটে হারলেন, কিন্তু সেখানে যে জনগণের ভোট দেওয়া হলো না, বা আপনার আপনি প্রচুর ভোট পেয়েছেন কিন্তু আপনার ভোটে কারচুপি হয়েছে, আপনার কেন্দ্র দখল হয়েছে, সেগুলো কিন্তু আসলে দেখবে না। আরেকটা বিষয় বলে রাখি আপনাদের, সেটা হচ্ছে আমাদের বর্তমান সংসদ, এটা কিন্তু একটা বিজ্ঞাপন কানা, জানেন? যে জায়গায় বসে অনেক গরিব মানুষের কথা বলবে, গরিব মানুষকে কিভাবে ডেভেলপ করা যায় সেই কথা বলবে, একজন মানুষের অধিকার আদায়ের কথা বলবে, সেখানে সেটা না হয়ে কি হচ্ছে জানেন? সেখানে কিন্তু বলা হচ্ছে আমরা এত কোটি টাকার কাজ করেছি, আমরা এই করেছি সেই করেছি, একটা পুরাই বিজ্ঞাপন কানা বলতে পারেন এখন বর্তমান সংসদ। কিন্তু মূলত এখানে কি কে কি করেছে সেটা বলার জন্যই কি মানুষ সংসদে যায়? কার কতটুকু উপকার হয়েছে সেটা তো যার হয়েছে সেই জানে, বাট দেশে কতটুকু উন্নয়ন হচ্ছে সেটা আপনি জানেন, আমি জানি, সবাই জানে। কিন্তু এটা তো সংসদে বলার জায়গা না। সংসদে কার কি সমস্যা সমাধানের জায়গা সেটা। সেখানে আপনার আমার অধিকারের কথা না বলে বলা হচ্ছে ঢাকা শহরে ফ্লাইওভার করা হচ্ছে, উড়াল সেতু করা হচ্ছে, আরও বিভিন্ন রকম রাস্তাঘাট করা হচ্ছে, চার লেন, ছয় লেন, দশ লাইন রাস্তাঘাট করা হচ্ছে। তো সেই এখন কথা হচ্ছে, আপনারা যারা জাপার প্রার্থীর জন্য অনেক জোরালোভাবে চাচ্ছেন, অনেকেই অনেক রকমের দাবি করতেছেন যে এই মুখকে প্রার্থী দিলে জাপার বিজয়ী হবে। আসলে আপনারা যারা এই কথাগুলি বলতেছেন, যে প্রার্থীর নাম আপনারা ঘোষণা করতেছেন, যার সাথে আপনি যার সাপোর্ট দিচ্ছেন, সে কি নির্বাচন করতে চায় সেরকম কিছু কি আপনি জানেন? যদি আমি নির্বাচন করতে না চাই, আপনি কি আমাকে জোর করে নির্বাচন করাতে পারবেন? গত নির্বাচনে জাতীয় পার্টির ঢাকা মহানগর উত্তর সাধারণ সম্পাদক বাবুল সাহেব নির্বাচন করছিল, আপনারা হয়তো জানেন। সে নামই মাত্র প্রার্থী ছিল, তার কোথাও কোনো প্রচারণা নেই, কোথাও কোনো রকমের কোনো কেন্দ্রে তাদের এজেন্ট নেই। তো এই যে নির্বাচন, ওই রকম নির্বাচন করলে তো হবে না, এতে তো আরো ভরাডুবুরি হতে হবে, মানুষের কাছে ইমেজ নষ্ট করতে হবে। যারা নির্বাচন করতে চায়, আপনি একটা জিনিস কি লক্ষ্য করছেন? রংপুরের বিষয়টা আপনি দেখছেন, ওখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে হাজার হাজার নেতাকর্মী গিয়ে কেন্দ্র পাহারা দিচ্ছে। মোস্তাফিজুর রহমান মোস্তফা ভাই কিন্তু প্রত্যেকটা কেন্দ্রে তার এজেন্ট ছিল, শক্তিশালী একটা ঘাঁটি ছিল। কিন্তু আপনারা কি তা পারবেন ঢাকা মহানগর উত্তরের সিটি কর্পোরেশন উপনির্বাচনে? পারবেন না, কারণ সেখানে আপনারা যে প্রার্থীদের সাপোর্ট করতেছেন তাদের তাদের তো কোনো রকমের আগ্রহই নেই। যদি আজকে আগ্রহ থাকতো তারা প্রস্তাব দিত, প্রস্তাবের উপরে বিবেচনা হতো। আপনারা অনেকেই অনেক ভদ্রলোকের নাম বলতেছেন, সাপোর্ট দিচ্ছেন, কিন্তু ওই ভদ্রলোকের লোকরা কি আসলেই নির্বাচন করতে চায়? হয়তো বা না। যদি চাইতো এর মধ্যে তাদের অনেক প্রস্তাব প্রস্তাবনা দেখতেন। অন্য অন্য প্রার্থীরা, সম্ভাব্য প্রার্থীরা যেরকম প্রচারণা করতেছে, জাপাতিকেও সেরকমভাবে করতে, কিন্তু তারা তো সেই প্রচার প্রচারণা করতেছে না। যেহেতু করতেছে না, তাদেরকে আপনারা ইমেজ মানে পার্টির ইমেজ নষ্ট করার জন্য পার্টির চেয়ারম্যানকে কোনো রকম চাপ প্রয়োগ করবেন না, ফেসবুকে নানান ধরনের লেখালেখি করবেন না। কারণ পার্টির চেয়ারম্যান যে সময় যে সিদ্ধান্ত নেবে সেটাই সবচেয়ে সঠিক সিদ্ধান্ত নেবে। পার্টির চেয়ারম্যানের উপর ভরসা রাখুন না, অনেকবারই তো ভরসা রেখেছেন, অনেক পার্টিকে অনেক বিপর্যয় মুখ থেকে ফিরিয়ে আনা হয়েছে তার একক সিদ্ধান্তে। এবারও ভরসা রাখুন আগামী নির্বাচনকে সামনে রেখে।
তো আর কথা বাড়াতে চাই না। আমি সাধারণ একজন কর্মী, আপনাদেরই ভাই। আমি যে কথাগুলি বলছি সেটি পার্টির ভালোর জন্যই বলছি, মঙ্গলের জন্য বলছি, বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করে বলছি। আমরা অনেকে আবেগের বশে অনেক কথাই বলে ফেলি, কিন্তু।